বাংলা জাভাস্ক্রিপ্টের tutorial এ আপনাদেরকে আবার স্বাগতম। প্রথমেই আমি দুঃখিত যে আমার tutorial যেরকম রেগুলার হওয়ার কথা সেরকম হচ্ছে না, কারণ আমি বেশ অসুস্থ ছিলাম লাস্ট কয়েকদিন। তো আশা করি আবার রেগুলার শুরু হবে। তো আজকে আমাদের মেইনলি যে জিনিসগুলো শিখবো সেগুলো হচ্ছে Expression vs Statement, Primitives এবং ভেরিয়েবল। বেসিক্যালি এই ভিডিওগুলো হচ্ছে আপনার ইন্ট্রোডাক্টরি ভিডিও, সো প্রত্যেকটা জিনিসের শর্ট ডিসক্রিপশন থাকবে, তো তারপরে আস্তে আস্তে আমরা ডিটেল জানতে পারবো। তো আজকের সিরিজটা শুরু করার আগে কিছু ইনফরমেশন দেওয়া দরকার, যেটা প্রথম ভিডিওতে দেওয়া উচিত ছিল, কিন্তু প্রথম ভিডিওটা আমি আননেসেসারিলি লেন্দি করতে চাইনি দেখে প্রথম ভিডিওতে ইনফরমেশনগুলো দিই নাই। তো সেগুলো হচ্ছে যে এই tutorial এর উদ্দেশ্য বেসিক্যালি এমন লোককে টার্গেট করা যে কখনো প্রোগ্রামিং করেনি, সেও যেন এখান থেকে প্রোগ্রামিং শিখতে পারে, আবার যে আগে প্রোগ্রামিং করে আসছে সেও যেন পারে। তো এই কারণে এই tutorial এ কিছু কিছু জিনিস আপনাদেরকে স্যাক্রিফাইস করতে হবে। যেমন আমি এখানে চেষ্টা করব একটু বেশি ভার্বাস হওয়ার, যতটুকু বলার কথা তার থেকে অনেক বেশি বলবো। তারপর আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে যে সো বুঝতেই পারছেন যে যেহেতু এটা টার্গেটেড অডিয়েন্স অনেক ওয়াইড, সো ভার্বাসিটিটা একটু মেনে নিতে হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা একটা ভিডিও দেখতে যাবেন না, কারণ একটা ভিডিওতে দেখা যাবে যে যেমন ধরেন এখানে Strings নিয়ে আলোচনা আছে এই ভিডিওতে, কিন্তু এমন না যে এই ভিডিওটা দেখলে আপনার Strings নিয়ে সব কিছু শিখে যাবেন, স্ট্রিংয়ের বস হয়ে যাবেন। কারণ স্ট্রিং নিয়ে আরও চার পাঁচটা ভিডিও হয়তো করতে হবে। সো বেসিক্যালি আপনি যদি একটা ভিডিও দেখেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনি পার্শিয়াল ইনফরমেশন পাবেন, কারণ আমি একটা ভিডিওতে কখনোই হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশন দিব না, সব ইনফরমেশন সব জায়গায় রেলেভেন্ট না। যখন যেই ভিডিওতে যে ইনফরমেশন বেশি রেলেভেন্ট হবে তখন সেখানে সেই ইনফরমেশনটা দেব। তো বেসিক্যালি আপনি যদি ভিডিওর টাইটেল দেখে ওই ভিডিওটাই শুধু দেখেন, সেক্ষেত্রে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনি ফুল ইনফরমেশন পাবেন না। এই কারণে আমি সাজেস্ট করব আপনারা পুরো সিরিজটা দেখেন আর একটা ভিডিও দেখেন না। আর আরেকটা জিনিস, প্রথমে কিছু ভিডিও থাকবে, যেমন এই ভিডিওটা, এর আগের ভিডিওটা, এগুলো হচ্ছে ইন্ট্রোডাক্টরি ভিডিও, কিন্তু এই ভিডিওগুলো খুবই ইম্পর্ট্যান্ট। কারণ আমি যদি প্রথমেই কোডিংয়ে চলে যাই তাহলে এই জিনিস যেই জিনিসগুলো আপনারা ছেড়ে যাচ্ছেন সেই জিনিসগুলোর জন্য আপনাদের পরে প্রবলেম হবে, বা আরেকটু যখন অ্যাডভান্স লেভেলে যাবেন তখন দেখবেন যে এই জিনিসগুলো আপনারা মিস করছেন। সো এই কারণে কিছু ভিডিও থাকবে ইন্ট্রোডাক্টরি ভিডিও, হয়তো আরও সামনের আরও দুই একটা ভিডিও থাকবে এরকম, তারপর আমরা ইনশাল্লাহ লাইভ কোডিং করব। তো এই ভিডিওটা শুরু করার আগে আগে ভিডিওর আমরা একটা রিক্যাপ দিয়ে নিই যে এর আগের ভিডিওতে আমরা কী কী শিখেছি। তো বেসিক্যালি এর আগের ভিডিওতে আমরা শিখেছি হচ্ছে ভ্যালুস আর হচ্ছে statements.
ভ্যালুস আমি বলেছিলাম যে ভ্যালুস হচ্ছে জাভাস্ক্রিপ্টে যে জিনিসগুলো মেমোরিতে জায়গা নিয়ে রাখে। আরও যখন আমরা আরও যখন ভিডিও বেরোবে, আরও যখন আমরা নতুন নতুন লেসন শিখবো, তখন ভ্যালু নিয়ে আরও ক্লিয়ার কনসেপ্ট আসবে। এবং আমি এটাও বলেছিলাম যে জাভাস্ক্রিপ্টে বেসিক্যালি ছয়টা ভ্যালু আছে এবং অন্যান্য যে ভ্যালুগুলো দেখি ছয়টা ভ্যালুরই কম্বিনেশন। ওগুলো কি আপনাদের মনে আছে? না মনে থাকলে আপনাদের আগের ভিডিওতে দেখতে হবে। তো আমি আপনাদের জন্য আরেকবার বলে দিই, সেগুলো হচ্ছে number, strings, boolean, function, object, undefined, আরেকটা কি কয়টা হলো? আচ্ছা এনিওয়েজ, আরেকটা যেটা বাকি আছে সেগুলো সেটা আপনাদেরকে আগের ভিডিও দেখে তারপরে জানতে হবে। তো যাই হোক, আর আরেকটা জিনিস হচ্ছে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে স্টেটমেন্ট। স্টেটমেন্ট যেটা করে আমি বলেছিলাম যে ভ্যালু নাই, ভ্যালু ভ্যালু নাই এবং ভ্যালু দিয়ে কিছু একটা করে। তো এখানে এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ স্টেটমেন্ট নিয়ে আরও একটু ক্লিয়ার হবে আমাদের কনসেপ্ট। তো আসেন আমরা এখনকার ইয়েটা শুরু করি। তো প্রথমেই যে জিনিসটা দরকার সেটা হচ্ছে, প্রথমে যে জিনিসটা আছে সরি, সেটা হচ্ছে যে Expression vs Statement. আগের ভিডিওতে আমি শুধুমাত্র স্টেটমেন্টের কথা বলেছিলাম, কিন্তু Expression নিয়ে কিছু বলিনি। তো বেসিক্যালি আগের ভিডিওতে যে এক্সাম্পলগুলো ছিল ওর মধ্যে কিছু এক্সপ্রেশনও ছিল। তো Expression আর স্টেটমেন্টের একটা ফান্ডামেন্টাল ডিফারেন্স হচ্ছে যে Expression অবশ্যই নতুন ভ্যালু তৈরি করবে, আর স্টেটমেন্ট নতুন ভ্যালু তৈরি করতেও পারে নাও পারে। আবার আপনি এইভাবেও বলতে পারেন যে আপনার প্রোগ্রামকে আপনি কমপ্লিট একটা ইনস্ট্রাকশন দিলেন, সেটা হচ্ছে একটা স্টেটমেন্ট। আবার সেই স্টেটমেন্টের ছোট ছোট অংশগুলোকে আমরা বলবো Expression. তো বেসিক্যালি দেখা যাবে যে একটা স্টেটমেন্ট অনেকগুলো Expression বা একটা বা অনেকগুলো Expression দিয়ে তৈরি করা। তো আমাদের মেন আলোচনার মধ্যে একটা হচ্ছে প্রিমিটিভস। তো প্রিমিটিভস আমরা প্রথমে আলোচনা করব নাম্বার নিয়ে, বাট প্রিমিটিভসগুলোর কিছু ফান্ডামেন্টাল বৈশিষ্ট্য আছে, সেগুলো আগে আপনাদের জানতে হবে। সেটা হচ্ছে যে প্রিমিটিভস নামটা আসছে বেসিক্যালি প্রাইমারি থেকে। প্রিমিটিভসের দুইটা বৈশিষ্ট্য এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে প্রিমিটিভসগুলো ইমিউটেবল, মানে হচ্ছে ধরেন আপনি যদি প্রিমিটিভসগুলো কোনো এক্সপ্রেশনে দেন এবং ওটা দিয়ে কিছু করেন, সেক্ষেত্রে যেটা হবে যে নতুন প্রিমিটিভস তৈরি হবে, সো ওইটা মডিফাই হবে না। যেমন ধরেন আপনি যদি দুইটা নাম্বার যোগ করে নতুন একটা নাম্বার তৈরি হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে প্রিমিটিভসগুলো সবসময় পাস বাই ভ্যালু হয়। তো পাস বাই ভ্যালু জিনিসটা হচ্ছে যে ধরেন আপনি একটা ফাংশনে কোনো একটা নাম্বার দিয়ে ফাংশনটাকে কল করলেন, তো ওই নাম্বারটা ফাংশনের ভিতরে বেসিক্যালি কপি হয়ে যাবে। তো আপনি যদি ওই নাম্বারটা আরেকটা ভেরিয়েবলে অ্যাসাইন করে রাখেন, সেই ভেরিয়েবলটা ইনট্যাক্ট থাকবে। তো এটা নিয়ে আমরা পরে আরও জানতে পারবো, কিন্তু এই যে দুইটা জিনিস আপনারা একটু কষ্ট করে মাথায় রেখে দিন যে প্রিমিটিভসগুলো ইমিউটেবল এবং প্রিমিটিভসগুলো সবসময় পাস বাই ভ্যালু হয়। তো জাভাস্ক্রিপ্টে নাম্বার আপনারা রিপ্রেজেন্ট করতে পারেন অনেকভাবে। জাভাস্ক্রিপ্ট এই এইখানে যতগুলো দেখছেন সবগুলো জাভাস্ক্রিপ্টের ভ্যালিড নাম্বার। তো অলরেডি আপনারা দেখেছেন যে এমনি নর্মাল নাম্বার হতে পারে, দশমিক সংখ্যা হতে পারে, জাভাস্ক্রিপ্টে হেক্সাডেসিমাল সংখ্যা আপনি ইনপুট দিতে পারেন। এই টাইপের নাম্বার আপনারা হয়তো দেখে থাকবেন, জিরো এক্সটুকু বাদ দিয়ে শুধু এফ এফ। ধরেন আপনারা যদি সিএসএস নিয়ে কাজ করে থাকেন, কালার কোডগুলো এরকম হয়। এটা বেসিক্যালি হেক্সাডেসিমাল নাম্বার। তো আমাদের দশমিক সংখ্যার ডিজিট হচ্ছে দশটা, এদের ডিজিট হচ্ছে ষোলোটা। সেরকম অক্টাল নাম্বার, অক্টাল নাম্বারের ডিজিট হচ্ছে বেসিক্যালি আটটা। আর আপনি চাইলে দশের গুণিতক হিসেবেও, সরি দশের গুণিতক না, পাওয়ার অফ টেন হিসেবেও আপনি চাইলে নাম্বারকে রিপ্রেজেন্ট করতে পারেন। যেমন ধরেন আপনার মনে হয় ছোটোবেলা থেকে আমরা যে জিনিসটা দেখে আসছি যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব থ্রি ইন্টু, সরি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বলছি, আলোর গতি three into ten to the power eight meter per second whatever. তো যাই হোক, জাভাস্ক্রিপ্টে আরও দুইটা স্পেশাল নাম্বার আছে, সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি আর প্লাস ইনফিনিটি। তো এই দুইটার বেসিক্যালি কোনো ভ্যালু নাই, কিন্তু জাভাস্ক্রিপ্টের দুনিয়ায় মাইনাস ইনফিনিটি হচ্ছে সবচেয়ে ছোটো নাম্বার আর প্লাস ইনফিনিটি হচ্ছে সবচেয়ে বড় নাম্বার। আপনারা যদি ম্যাথ করে থাকেন তাহলে জানেন যে যে কোনো জিনিসকে জিরো দিয়ে ভাগ করলে ইনফিনিটি আসে। তো যাই হোক, এই জিনিসগুলো ম্যাথের আলোচনা, ম্যাথ আমি এত ভালো না। তো যাই হোক, ম্যাথ বলতে বলতে ম্যাথ চলে আসছে সামনে। তো নাম্বার দিয়ে আমরা বেসিক্যালি যা যা করি, নাম্বার দিয়ে যেটা করা হয় জাভাস্ক্রিপ্ট ঠিক ওইরকম। তো আপনারা কমন সেন্স দিয়ে বুঝতে পারবেন যে এই এক্সপ্রেশনগুলো আসলে কি রিটার্ন করবে। যেমন এইটা, এই এক্সপ্রেশন দুইটা নাম্বারের যোগফল, এটা গুণফল, বিয়োগফল, ভাগফল, এবং এটার সাথে হয়তো নাইনটি পার্সেন্ট অডিয়েন্স পরিচিত। তারপরেও এটা হচ্ছে ভাগশেষ অপারেটর, মানে এটা যেটা করবে পঁয়তাল্লিশকে দুই দিয়ে ভাগ করবে এবং ভাগশেষ যেটা হবে সেটা রিটার্ন করবে। এই ক্ষেত্রে হবে হচ্ছে ভাগশেষ ওয়ান। তো আপনারা চিন্তা করতে পারেন ভাগশেষ অপারেটর কী জন্য লাগে। তো প্রোগ্রামিংয়ে অনেক জায়গায় ভাগশেষ অপারেটর লাগে। আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিই, নেভার মাইন্ড। ধরেন একটা নাম্বার জোড় কি বিজোড় আপনি কেন কেমনে বের করবেন? যদি কোনো একটা জিনিসকে দুই দিয়ে ভাগ করে ভাগশেষ ওয়ান হয়, সেক্ষেত্রে সংখ্যাটা ডেফিনেটলি বিজোড়, আর যদি ভাগশেষ জিরো হয় তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি সংখ্যাটা জোড়। যাই হোক, তো নাম্বার নিয়ে আমরা আবার আলোচনা করব। এখন এই মুহূর্তে আমরা আলোচনা করব স্ট্রিং নিয়ে। স্ট্রিং মোটামুটি সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আছে এবং স্ট্রিংকে আমি সহজে মানে আমি সহজে বোঝার জন্য আমি নিজে নিজে মনে মনে বলি স্ট্রিংস হচ্ছে লেখালেখি। তো জাভাস্ক্রিপ্টে বেসিক্যালি আপনারা স্ট্রিং রিপ্রেজেন্ট করতে গেলে আপনাদের সিঙ্গেল কোট অথবা ডাবল কোটের ভিতরে যে কোনো জিনিস লিখলে জাভাস্ক্রিপ্টের ইন্টারপ্রেটার ওটাকে স্ট্রিং মনে করবে। যেমন ধরেন এখানে এই এই লেখাটা আমি ডাবল কোটের ভিতরে লিখলাম, এটা সিঙ্গেল কোটের ভিতরে লিখলাম। এখন আপনি নিশ্চয়ই চিন্তা করতে পারেন, তাহলে এমন যদি হয় যে আমি ডাবল কোট দিয়ে শুরু করলাম কিন্তু সিঙ্গেল কোট দিয়ে শেষ করলাম, সেক্ষেত্রে কি স্ট্রিংটা ভ্যালিড হবে? ডেফিনেটলি না, সেই স্ট্রিংটা ভ্যালিড হবে না। এবং আপনি যদি এইটাও করেন যে সিঙ্গেল কোটের ভিতরে স্ট্রিংয়ের ভিতরে আপনি সিঙ্গেল কোট ব্যবহার করলেন এবং ভেবে নিলেন যে আপনার ইন্টারপ্রেটার ঠিকভাবে ইন্টারপ্রেট করবে, এটাও বেসিক্যালি হবে না। কারণ আমাদের জাভাস্ক্রিপ্টের ইন্টারপ্রেটার বলেন, যে কোনো ইন্টারপ্রেটার বলেন, মোটামুটি ডাম্ব একটা মেশিন ছাড়া আর কিছু না। তো আপনি যদি এভাবে লিখেন তাহলে আপনার ইন্টারপ্রেটার দেখবে ওকে ঠিক আছে একটা সিঙ্গেল কোট, তার মানে একটা স্ট্রিং, ওকে এখানে এসে দেখবে যে আবার সিঙ্গেল কোট, তার মানে স্ট্রিংটা শেষ। তো এইটুকু যে অংশ আছে ও এইটুকু অংশকে চিনবে না এবং একটা সুন্দর এরর থ্রো করবে। তো এইটারও ওয়ার্ক অ্যারাউন্ড আছে, আপনি চাইলে সিঙ্গেল কোটের ভিতরে সিঙ্গেল কোট ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, একটা ব্যাকস্ল্যাশ ব্যবহার করতে হবে সিঙ্গেল কোটের সামনে। ব্যাকস্ল্যাশ দিয়ে আপনি সিঙ্গেল কোটটাকে এসকেপ করে নেবেন। এরকম আরও কিছু এসকেপ ক্যারেক্টার আছে, আমরা যখন স্ট্রিং নিয়ে আবার আলোচনায় আসবো তখন এই এসকেপ ক্যারেক্টারগুলো নিয়েও কথা আসবে। তবে ইন্টারপ্রেটারের কাছে এটা যেটা মনে হবে সেটা হচ্ছে যে যখনই সে একটা ব্যাকস্ল্যাশ দেখবে তখনই ভাববে যে এরপরের যে ক্যারেক্টারটা আছে এটাকে স্ট্রিংয়ের অংশ হিসেবে বিবেচনা করতে হবে, এবং কোনো কোনো টাইমে এর পরে ক্যারেক্টারের স্পেশাল কিছু মিনিংও আছে। তো যাই হোক, ও কোটের ক্ষেত্রে যেটা করবে যে ও এই কোডটাকে ইগনোর করে যাবে, এই কোডটাকে, কারণ এটার সামনে একটা ব্যাকস্ল্যাশ আছে। এবং ভয় পাওয়ার কিছু নেই, ব্যাকস্ল্যাশটা আপনার আউটপুটে আসবে না, ব্যাকস্ল্যাশটা চলে যাবে, কিন্তু এই কোডটা শুধু আসবে। ঠিক একইভাবে আপনি যদি ডাবল কোটের ভিতরে ডাবল কোট ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি এসকেপ করে ব্যবহার করতে পারবেন। এখানে দুইবার আমরা ডাবল কোট এসকেপ করেছি, সো এসকেপিং খুব ভালো একটা জিনিস। আচ্ছা, তো স্ট্রিংয়ে যেরকম আমরা কনকেটিনেট করতে পারি সেরকম, সরি নাম্বারে যেরকম কনকেটিনেট যোগ বিয়োগ করতে পারতাম, সেরকম এখানে যদি আপনি দুইটা স্ট্রিংয়ের মধ্যে যোগ চিহ্ন দেন তাহলে নতুন একটা স্ট্রিং তৈরি হবে। আর হচ্ছে প্রিমিটিভসের বৈশিষ্ট্য অনুযায়ী যে দুইটা প্রিমিটিভস যদি আপনি কিছু করেন তাহলে নতুন প্রিমিটিভ তৈরি হবে, অ্যাজ ইউজুয়ালি মিউটেবল। যাই হোক, তো এখানে একটা জিনিস খেয়াল করা লাগবে যে আমি হ্যালো ওয়ার্ল্ড যোগ করেছি, এটা অনেকবার হয় আমাদের। সেটা হচ্ছে যে আমরা যখন দুইটা স্ট্রিংকে কনকেটিনেট করি আমাদের ধারণা যে অটোমেটিক্যালি একটা স্পেস চলে আসবে। এখানে খেয়াল করেন ওয়ার্ল্ডের সামনে কিন্তু অলরেডি একটা স্পেস আছে দেখে এখানে স্পেস আসছে। যদি স্পেস না থাকতো তাহলে আপনার ইন্টারপ্রেটার নতুন করে স্পেস তৈরি করতো না এবং হ্যালো ওয়ার্ল্ড দুইটা একসাথে আসতো। সো আপনারা যদি একটা সেন্টেন্সের দুইটা ওয়ার্ডকে যোগ করেন অবশ্যই স্পেসের জিনিসটা মাথায় রাখবেন। ওকে, তো স্ট্রিং নিয়ে আসলে একটা ভিডিওতে আলোচনা করলে হবে না, স্ট্রিংয়ের আরও কিছু বেশ ব্রড আলোচনা আছে, সেটা নিয়ে আমরা পরে আরও ভিডিও করব। কিন্তু এখন আমরা আরেকটা প্রিমিটিভ নিয়ে জানবো, সেটা হচ্ছে বুলিয়ান। তো বুলিয়ান বেসিক্যালি বুলিয়ানের জাভাস্ক্রিপ্ট দুইটা ভ্যালুই থাকে, ট্রু আর ফলস, এছাড়া আর কোনো ভ্যালু নাই। তো বুলিয়ান বেসিক্যালি তৈরি হয় হচ্ছে কম্প্যারিজন অপারেটর দিয়ে। আমরা যদি এখনও অপারেটর নিয়ে কোনো কিছু শিখিনি, তারপরেও আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে পঁয়তাল্লিশ থেকে কি দশ বড়, আপনি কি বলবেন? আপনি বলবেন যে পঁয়তাল্লিশ থেকে দশ বড় না। সো এই কম্প্যারিজন অপারেটরটা ফলস রিটার্ন করবে। আবার দেখেন এখানে ডাবল ইকুয়াল আছে, ডাবল ইকুয়াল মানে হচ্ছে সরাসরি কম্পেয়ার করা, মানে সমান বোঝানোর জন্য। যাই হোক, অপারেটরে আমরা এগুলো ডিটেলস জানবো। আমি যদি বলি যে এটা আর এটা সমান কিনা, তা আপনি দেখতেই পাচ্ছেন এটা সমান, সো আপনি বলবেন যে হ্যাঁ এটা সমান। সো এই কম্প্যারিজন অপারেটরটা ট্রু রিটার্ন করবে এক্ষেত্রে। তো আমরা যখন কন্ডিশন কন্ডিশন নিয়ে কথাবার্তা বলবো তখন এই কম্প্যারিজন নিয়ে অনেক কথাবার্তা থাকবে এবং অনেক লম্বা Expression ট্রু অথবা ফলস রিটার্ন করার উপরে ডিপেন্ড করবে আপনার প্রোগ্রামের পরে কি সিদ্ধান্ত নেবে। তো সেগুলো আমরা পরে জানতে পারবো। তো বুলিয়ান খুব ভাইটাল একটা পার্ট আপনার প্রোগ্রামিংয়ের। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এই জিনিসগুলো নিয়ে আরও জানতে পারবো। আরেকটা জিনিস যেটা এই ভিডিওতে আমাদের জানা দরকার সেটা হচ্ছে ভ্যারিয়েবল। আপনি যদি আপনার প্রোগ্রামে ভ্যালু প্রডিউস করতেই থাকেন করতেই থাকেন কিন্তু সেই ভ্যালুগুলো অ্যাড্রেস করার কোনো সিস্টেম না পান, তাহলে তো আসলে প্রোগ্রাম লিখে কোনো লাভ নাই। যেমন ধরেন আপনি বাইরে আছেন, আপনার ল্যাব ইনস্ট্রাক ধরেন আপনার একটা ল্যাব অ্যাসিস্ট্যান্ট আছে, সে বেশ ডাম্প। আপনি ফোন দিলেন, ফোন দিয়ে বললেন ওই বোতলটা থেকে আমাকে কিছু লিকুইড এনে দাও। এখন আপনার অ্যাসিস্ট্যান্ট ডেফিনেটলি কনফিউজ হয়ে যাবে, ওই বোতল মানে কোন বোতল। তো আপনার জাভাস্ক্রিপ্ট ইন্টারপ্রেটারটা ঠিক এইরকম যে আপনি যদি জাভাস্ক্রিপ্ট ইন্টারপ্রেটারকে ঠিকমতো বলতে না পারেন যে আসলে আপনার ভ্যালুটা ভ্যালুটা আমি এখানে রেখে দিলাম, তুমি পরে এখান থেকে আমাকে নিয়ে দিবা, তো তাহলে আসলে আপনার জাভাস্ক্রিপ্ট ইন্টারপ্রেটার বুঝতে পারবেন না আপনি যখন পরে কোনো ভ্যালু চাবেন। তো এই কারণে প্রোগ্রামিংয়ে ভ্যারিয়েবলের উৎপত্তি। জাভাস্ক্রিপ্টে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি হচ্ছে ভার কিওয়ার্ড দিয়ে। নতুন একটা কিওয়ার্ড আসছে লেট, ওইটা নিয়ে আমরা পরে আলোচনা করব, তো আপাতত আমরা ভার নিয়েই জানি। তো ভেরিয়েবল জাভাস্ক্রিপ্টে দুইভাবে ডিক্লেয়ার করা যায়। আপনি ডিক্লেয়ার করার সময় ভেরিয়েবলের ভ্যালু দিয়ে দিতে পারেন, অথবা ভেরিয়েবলের ভ্যালু ছাড়াও ডিক্লেয়ার করতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনি পরে ভেরিয়েবলটা ব্যবহার করলেন। এবং জাভাস্ক্রিপ্টের ভেরিয়েবলের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো হচ্ছে যে ভেরিয়েবলে যে ভ্যালুটা অ্যাসাইন করা আছে ভেরিয়েবলটাও ঠিক ওই ভ্যালুর মতো আচরণ করে। সো আপনি যদি এই লাইনটা এক্সিকিউট করেন var y equals forty five, তারপরে যদি হান্ড্রেড প্লাস ওয়াই দেন, ওয়াইয়ের value forty five. So basically এই এক্সপ্রেশনটা হান্ড্রেড প্লাস ফর্টি ফাইভের মতো আচরণ করবে। সো এটা হান্ড্রেড ফর্টি ফাইভে রিটার্ন করবে। আবার ভেরিয়েবলের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি প্রোগ্রামের মধ্যে যে কোনো জায়গায় ভেরিয়েবলের ভ্যালু পাল্টায় দিতে পারেন। তো যেমন ধরেন যে আমি যদি ওই লাইনের পরে লিখি ওয়াই ইকুয়ালস হ্যালো, তাহলে ওয়াই শুধু যে ভ্যালু পাল্টাবে তা না, পুরো টাইপটাই পাল্টায় যাবে, ওয়াই স্ট্রিং হয়ে যাবে নাম্বার থেকে। সো এখন যদি আপনি আবার হান্ড্রেড প্লাস ওয়াই লিখেন, তো এখানে জাভাস্ক্রিপ্ট ইন্টারপ্রিটারের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনি যখন নাম্বার প্লাস স্ট্রিং দিবেন তখন ওটাকে সেই স্ট্রিং বানায় নিবে। সো এটার আউটপুট কী আসবে আপনারা হয়তো গেস করতেই পেরেছেন। এটার আউটপুট হবে একটা স্ট্রিং হান্ড্রেড হ্যালো। তবে জাভাস্ক্রিপ্টের ভেরিয়েবলে আপনি যে কোনো নাম দিতে পারেন ভেরিয়েবলকে, জাস্ট কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে ভেরিয়েবলের নাম কখনোই নাম্বার দিয়ে শুরু হবে না। হ্যাঁ, আপনি চাইলে নাম ভেরিয়েবলের ভিতরে অথবা ভেরিয়েবলের নামের শেষে, সরি ভেরিয়েবলের নামের ভিতরে অথবা নামের শেষে সংখ্যা ব্যবহার করতে পারেন। যেমন আমি যদি ওয়াই ওয়ান লিখতাম, এটা ভ্যালিড ছিল, বাট ওয়ান ওয়াই এটা ভ্যালিড না। ভেরিয়েবলের নাম কখনোই নাম্বার দিয়ে শুরু হবে না। এবং ভেরিয়েবলের নামের সামনে পিছনে কোনো জায়গায় কোনো অপারেটর ব্যবহার করতে পারবেন না, যেমন মাইনাস একটা অপারেটর, এটা আপনি ভেরিয়েবলের নামে ব্যবহার করতে পারবেন না। এটা ছাড়া যে কোনো ভ্যালিড নাম মোটামুটি ভেরিয়েবলের নামের জন্য ভ্যালিড। যেমন আপনি আন্ডারস্কোর দিয়ে ভেরিয়েবলের নাম শুরু করতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড। সো এখন যদি আপনি আপনার ল্যাব অ্যাসিস্ট্যান্টকে বলেন, বলার আগে আপনি যদি বলেন যে ঠিক আছে এই বিকারের নাম হচ্ছে এক্স, এটাতে একটা লেবেল লাগাই দিলেন, এই বিকারকে লেবেল লাগাই দিলেন ওয়াই, আর এই বিকারকে লেবেল লাগাই দিলেন জেড। এখন যদি বলেন যে ঠিক আছে ওয়াই থেকে দুই ফোঁটা এক্সে আর এক্স থেকে তিন ফোঁটা নিয়ে তুমি একটা সলিউশন তৈরি করো, তো সে ডেফিনেটলি পারবে। ঠিক আপনার ইন্টারপ্রেটারও আপনি যদি ভেরিয়েবলে কোনো একটা ভ্যালু রেখে দেন, সেই ভ্যালুটা আপনি আপনার প্রোগ্রামে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা, ছোটোখাটো আলোচনা, অনেক কিছু নিয়ে আমরা হালকা পাতলা আলোচনা করেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও আলোচনা করব। তো এই ভিডিও ভালো খারাপ যেমন লাগলো আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটের ভিডিওগুলো ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি ভিডিওর নিচে গিয়ে একটা থামস আপ দিয়ে দিন। তো ধন্যবাদ, ভবিষ্যতের ভিডিওগুলোতে আবার আপনাদের সাথে কথা হবে।